ওই সাইন নাম ছিল ভ্যালেন্টাইন ও নিজে ছিল একজন চরিত্রহীন ছোট ছোট মেয়েদেরকে ফুসলিয়ে ফাঁসলিয়ে বিছানায় নিত এবং ওটাকে সে বৈধতা দেওয়ার চেষ্টা করত ওদের জেনারেশন ওদের প্রজন্ম তো এরকমই দেখেন না আপনারা পশ্চিমে ওদের ওখানে ওদের তো ফ্রি সেক্সের দেশ কি বলে ফ্রি সেক্সের দেশ মানে যে যার ছাদে ইচ্ছা সেক্স করতে পারে এখানে বৈবাহিক সম্পর্ক করে সেক্স করতে হবে জরুরি না ওখানে যেটা এটা বাক স্বাধীনতা ওদের ব্যক্তি স্বাধীনতা ইচ্ছা হইলো একজন মদ খাইলেও গিয়ে রাত কাটাইলো কোনো সমস্যা নেই ইচ্ছা একটা ছেলে একটা ছেলের সাথে রাত কাটাইলে কোনো সমস্যা নাই ইচ্ছা হইলো একটা হিজরা একটা হিজড়ার সাথে রাত কাটাই কোনো সমস্যা নাই ইচ্ছা হইল মানে কি বলবো একটা ছেলে পাঁচটা মেয়ের সাথে একসাথে চেনা করলো তাও সমস্যা নেই পাঁচটা মিলে একটা মেয়ের সাথে জেনা করলে কোনো সমস্যা এইগুলো আরও ভিডিও করে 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 ইন্ডাস্ট্রি বানাইছে ওই ইন্ডাস্ট্রির নাম দিয়েছে পর্ন ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি পর্ন ইন্ডাস্ট্রি এগুলো যেগুলো অনলাইনে দেখানো হয় এগুলো কোনোটা বাস্তব না রিয়েল না এগুলো শুটিং করা এগুলো কি যেমন নাটক সিনেমা আপনারা দেখেন শুটিং করা এগুলো কি বাস্তব স্ক্রিপ্ট লেখা হয় দশটা ক্যামেরা থাকে লাইট ক্যামেরা অ্যাকশন তারপর শুটিং শুরু হয় ঠিক পর্ন ইন্ডাস্ট্রিটা এরকম একটা ইন্ডাস্ট্রি এটা কোনো রিয়েল কিছু না ওইটা সারা দুনিয়ার মানুষকে এরকম বেহা নগ্নতা বেহা পরা নগ্নতা ছড়িয়ে দিয়ে ইন্টারনেটের মাধ্যমে প্রত্যেকটা দেশে দেশে পুরা দুনিয়া ছড়াই দেব এই হলো এই সভ্যতা ওই সভ্যতার এই ছিল সাইন্ট সাইন্ট বলা হয় মানে সাইন্ট ধর্মযাজক এ না করতো এর বৈধতা দেওয়ার চেষ্টা করতো তো ওই সময় যে রাষ্ট্রপ্রধান ছিল ওর নাম সম্ভবত ক্ল্যাডিয়াস না কি জানি হবে আমার মনে নাই দিন আগের পর মেবি সেকেন্ড দ্বিতীয় ক্ল্যাডিয়াস হতে পারে নামটা ভুলো হতে পারে দেখে চেক করে এ আবার ছিল একটু শর্ট এ এ দেখছে না এগুলো তো চলবে না এরকম ধর্মের নাম দিয়ে আপনি মেয়েদের সাথে এরকম করবেন কি বলে নষ্ট করবেন এগুলো চলবে না ওকে ধরে জেলখানায় ঢুকাইছে জেলখানায় ঢুকানোর পরে একজন কারারক্ষী আছে ওই কারারক্ষীর মেয়ে আবার অন্ধ আর এর সাইনটা আবার চিকিৎসকও ছিল সে আবার ট্রিটমেন্টও করত চিকিৎসকও ছিল তো সে চিকিৎসা করে করে ওই মেয়েটার চোখ কিছুটা ভালো করে দেয় পরে ওই মেয়ের সাথেও আবার জেনাই এরপরে একে ফাঁসি দেওয়া হয় এরও প্রায় দুইশো বছর পরে চারশো মনে হয় নব্বই সাল কি তিরানব্বই সালের দিকে এসে ওই পরের জেনারেশনের কোনো একটা রাজা ওর নামও বলে গেছে এটা মনে রাখতেও চাই না আসলে মনে রাখার বিষয়ও না সে এসেও ওই দিবসটাকে চালু করলো যে সে একটা খুব বড় মস্ত প্রেমিক ছিল মহাপুরুষ ছিল প্রেমিক ছিল তাকে স্মরণ করে রাখা উচিত স্মরণীয় করে রাখা উচিত ওই সময় থেকে যে চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে চালু হচ্ছে এরপরে ইউরোপের মধ্যে শোনেন ইউরোপের মধ্যে কয়েকটা দেশ ছাড়া কেউ এটাকে গ্রহণ করে নাই ইতালিতে এই ঘটনাটা ঘটছে স্বয়ং ফ্রান্সও এটা অনেক সময় গ্রহণ করে নাই ফ্রান্সে সতেরোশো মনে হয় উনআশি সালের দিকে সতেরোশো উনআশি সালের দিকে ফ্রান্স সরকার এটাকে নিষিদ্ধ করছিল ওরাই মানে নাই অস্ট্রিয়া হাঙ্গেরি মানে নাই জার্মানি মানে নাই এরা বলছে এইসব নষ্টমী আবার দিবস পালন করা ঠিক আছে ওরা কিন্তু মুসলিম ছিল না অমুসলিম তারাই মানে নাই তারপরে মধ্যপ্রাচ্যের অনেক কান্ট্রি তো মানেই নাই পাকিস্তানও মানে নাই ইন্দোনেশিয়াও এটা ভারত ব্যান করছে অনেক কান্ট্রি এটাকে ব্যান করেছে শুধু দুইটা কান্ট্রির কথা বলবো এটা বলেন দুইটা কান্ট্রি যে দুইটা কান্ট্রি ফিলিস্তিনে ইসরায়েলের পক্ষে কাজ করেছে কি মিল আছে এখানে আবার একটা এইটা একটা মিস্টারিয়াস ব্যাপার যেই দুইটা দেশের প্রত্যক্ষ তত্ত্বাবধানে ফিলিস্তিনের ভূখণ্ডে ইসরায়েলের মতো যারো রাষ্ট্রের জন্ম হয়েছে এখনও সাহায্য সহযোগিতা পেট্রোনাইজ করে যাচ্ছে ওই দুইটা রাষ্ট্র এটাকে জিয়ে রাখছে একটা নাম ব্রিটেন ওই যে আপনারা লন্ডন যেতে যান যে আরেকটা নাম হচ্ছে আমেরিকা শুধুমাত্র ব্রিটেনই প্রতি বছর প্রায় একশো কোটি পাউন্ড খরচ করে এই দিবসটাকে জিয়ে রাখার জন্য সারা বিশ্বটাকে ছড়াই দেওয়ার জন্য আর কত শুনবেন এগুলো বলতে থাকলে এগুলো নেই রাত পার করা যায় মূল কথাটা হচ্ছে এটা আসলো পশ্চিমা সভ্যতা থাকে কিন্তু পশ্চিমা সভ্যতার অনেক বড় বড় রাষ্ট্রটা গ্রহণ করে নাই গ্রহণ করে নিয়েছ তোমরা যুবক ছেলেরা যুবতী মেয়েরা গ্রহণ করলে তোমরা যারা মুসলিম কান্ট্রির মেয়েরা। গ্রহণ করলা তোমরা যারা আল্লাহ তোমাদেরকে মুসলিম পরিবারে জন্ম নেওয়ার তৌফিক দিয়েছিলেন গ্রহণ করলো তারা যারা উন্নতি মুহাম্মাদি বলে দাবি করে চিন্তা করা যায় আর বাংলাদেশে সুহান আল্লাহ বাংলাদেশে এটা কিন্তু ছিল না উনিশশো তিরানব্বই সালের আগ পর্যন্ত এটা ছিল না কত সাল বলেন উনিশশো তিরানব্বই সালের আগ পর্যন্ত বাংলাদেশে এটা চালু হয় নাই আপনারা হিস্ট্রি ঘাটেন পরেন কবে থেকে এটা শুরু হলো উনিশশো সালে ওই সময় একটা পত্রিকা ছিল সম্ভবত তার নাম দিন নাম শুনছে ওর একটা সম্পাদক ছিল তার নাম হচ্ছে শফিক রহমান কি রহমান অনলাইনে দেখেন পাবেন এ লন্ডন এই এ লন্ডনে থাকতো ওখানে পড়াশোনা করতো ওখানকার কৃষ্টি কালচার শিখে এসে উনিশশো সালে প্রথম বাংলাদেশের মাটিতে এইভাবে ঢাকঢোল পিঠায় এই বিশ্ব ভালোবাসা দিবস চালু করা হয় যার মধ্য দিয়ে এই কাজগুলো এখন আছে গত সালে উনিশশো তেরানব্বই এই যে ইয়াং এর কেউই জানে না এগুলো ছুটতেছে একটা পিছনে ছুটতেছে আমাদের ইয়াংদের মূল প্রবলেম এটা একটা সামনে কিছু দেখলেই দৌড় দেওয়া শুরু করো আর দাঁড়াও রে ভাই দেখো এটা কার কোথেকে আসছে এর সাথে আমাদের কোনো সম্পর্ক আছে কিনা এটা আমাদের সংস্কৃতি কিনা এটা করলে আল্লাহ আবার আমাকে ধরবে কিনা রসুল আবার আমার উপর রাগ হবে কিনা কে আমাদের মাঠে আমার আমল নামে আবার গোনা জন্ম হবে গোনা জমাবে কি না এগুলো হিসাব আমি কেমন করে এই চিন্তা করতে হবে না তুমি তো তুমি তো ভাই মুসলিম পরিবারের যুবক মুসলিম পরিবারের যুবতী তোমাদের দ্বারা তো আশা করা যায় অন্যরা করে করুক সেটা না হয় আলাদা বিষয় আমরা ওরা দেখতেও চাই না কে কী করে নাইনটিন নাইনটি থ্রিতে এটা বাংলাদেশে আসে আবার বাংলাদেশে আবার ডাবল জাহেলিয়াত আসে কিরকম যেটা আবার অন্য কান্ট্রিতে আসে বাংলাদেশে এই দিনে আবার আরও একটা দিবস একসাথে ওটার নাম পহেলা ফাল্গুন কিনা নাম বলে এই দুইটা মিলে এখন উদযাপন হবে কালকে থেকে এই উদযাপন করতে আপনাদের সাগর পারে সব ভিড় জমায় ফেলছে হোটেল সম্ভব কিন্দুর চারপুন ভাড়া মাসাল্লাহ আপনারাও তো যারা হোটেল হোটেল মালিক আছেন এই সুযোগ লুফে নিচ্ছেন হ্যাঁ ব্যবসা বেশি হবে তারপরে খাওয়া দাওয়ার হোটেলের প্রাইস বেশি হবে শোনেন একটা হারামকে একটা হারামকে কেন্দ্র করে যা কিছু অর্জন করবেন সব হারাম একটা হারামকে কেন্দ্র করে যা কিছু অর্জন করবেন আপনি সবই হারাম বরং এখন আপনার বলা উচিত ছিল ইমানদার হলে আমার হোটেল আজকে বন্ধ আমি এই দিবস উপলক্ষে ভাড়া দিই না সাগরের সামনে তারা এগুলো করতেছে সাগরের এক একটা ঢেউ এটা সাক্ষী থাকতেছে সাগরের এক একটা ঢেউ যে ঢেউ আল্লাহর হুকুমে আসে আল্লাহর হুকুমে চলে আপনি ইমানদার মানুষ আল্লাহর বান্দা আল্লাহর মুমিন বান্দা আপনার জন্য আল্লাহ সাগরের তলদেশে অসংখ্য নিয়ামত রিজিক দিয়ে দিয়েছেন আমাদের জন্য দিয়েছেন ওকে আমাদের অনুগত করে দিয়েছেন দাঁড়ান আপনি তার সামনে ও বিনয়ের সাথে আপনার পা ধুয়ে দিবে সাগর বিনয়ের সাথে আপনার কি করবে পা ধুয়ে দিবে আর এই সাগরকে আল্লাহ যদি কোনোদিন বলেন এইখানে এরকম এই অশ্লীলতা হয়েছে বেহায়াপনা হয়েছে জেনা হয়েছে ড্যাভিচার হয়েছে সমকামিতা হয়েছে এই সাগর তুমি এই সমস্ত এলাকাবাসীকে ধ্বংস কি করবেন সেদিন দেখাতে পারবেন আমি কাউকে সন্তুষ্ট করার জন্য কথা বলছি না আর কারো অসন্তুষ্টির পরও আমি করছি না যেটা হক সেটা আমাকে বলতে হবে কারণ যদি আমি না বলি ওই গজ বসলে আমি সত্য ধ্বংস হয়ে আল্লাহ বা চাইলে এক দিনের মধ্যে এমন সুনামি দিতে পারেন পুরা কক্সবাজার কেন বাংলাদেশ পানির তলে চলে যেতে পারে এই জায়গাকে বেছে এই সেনা দিবস পালন করো পালন করো চিন্তা করেন কার ক্যারেক্টার কার আদর্শ এটা ফলো করতেছে আল্লাহ বা কুরআনে বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উস আজুল উস আজুল তোমাদের মধ্যে আল্লাহর নবী মোহাম্মদ সাল্লাহ রানীফ আসাল্লামের মধ্যে আছে সর্বোত্তম আদর্শ আর এই দিবস পালনের মধ্য দিয়ে আপনারা ওই সাইন্ট ভ্যালেন্টাইনস ওর আদর্শ ফলো করতেছেন হাদিসে নবেজি বলছেন আলমার উম আর আহাদ যে যাকে ভালোবাসবে অন্য আদিশে আসছে যে যে কম যার সাদৃশ্য অনুসরণ করবে তার সাথেই তার হাসর হবে তাহলে আপনারা তার সাথে হাসরের বিপ্রাসনিতে থাকেন কার সাথে হাসর করতে চান চিন্তা করা যায় আনাস রদি আল্লাহ বলতেন যে আমি আল্লাহর নবীকে ভালোবাসি আমি আবু বকরকে ভালোবাসি আমি হোমরকে ভালোবাসি রদি আল্লাহমে জাইন যদিও আমার আমল তাদের মতো নয় তারপরে আমি আশা করি এই ভালোবাসার খাতিরে আল্লাহ তাদের সাথে আমাকে হাসর করা হবে চিন্তা করা যায় আজকে একটা হাদিস পড়ছিলাম কি আমাদের মাঠে শহীদরা পর্যন্ত ঈর্ষান হবে নবীরা ঈর্ষান নিতে হবে একদল মানুষকে দেখে যে আল্লাপাক তাদেরকে নূর দিবেন চেহারা আলোকিত হয়ে থাকবে তারা শহীদ হয় নাই তারা নবীও ছিল না বরং তারা তাদেরকে দেখে ঈর্ষণিত হবে পাক বলবেন এরা আমার সেই সব বান্দা যারা একে অপরকে মহব্বত করতো শুধু আমার সন্তুষ্টির জন্য আর আমরা জেনা জেনাকে মহব্বত নাম দিয়েছি এখন আমি এই জায়গাটার দিকে একটু ভিতরে যাই দেখেন উনিশশো তেরানব্বই সালে এটা চালু হওয়ার পর থেকে কী হলো আসলে হলোটা কি দেখেন হলো মানে কি একটু দাও আমার দিকে তোমরা ইয়াংরা যখন এটা লাইসেন্স পেয়ে গেল পৃষ্ঠপোষকতা পাচ্ছে তখন আসলে হচ্ছেটা কি একটা জিনিস লাইসেন্স ছিল না পৃষ্ঠপোষকতা ছিল না মানুষ অল্প কিছু মানুষ করতো সেটা আলাদা বিষয় আর যখন একটা বিষয়ে মানে আপনি ঢাকঢোল পিটায় উদযাপন করতেছেন তখন এটা একটা কি পেয়ে যায় একটা আনুষ্ঠানিকতা পেয়ে যায় একটা লিগালাইজ হয়ে যায় জিনিসটা মনে হয় যে ওটাই মনে হয় করণীয় ওটা যারা করছে না ওরাই মনে হয় ব্যাকডেটে এমন হয়ে যায় বিষয়টা হলো কি তারপরে তারপরে হলো ছেলে মেয়েদের ফ্রি একটা মিক্সিং শুরু হয়ে গেল ছেলে মেয়ে মানে আল্লাহ বলেছেন যে তোমরা দৃষ্টি নিচু করো এটা যে কোরআনে আছে যে একটা গায়রে মাহারামের দিকে চোখ পড়লে যদি খারাপ চিন্তা চলে আসে চোখটা কি করো নিচু করো ছেলে হোক মেয়ে হোক এই আয়াত কোরআনেই পরে থাকলো চোখ নিচু করা তো দূরের কথা চোখে চোখ রেখে এখন কিস করতেছে মনে করে বিষয়টা তাই না কথা কি বুঝতে পারেন আল্লাহ আল্লাপা কোরআনে বলছেন আমি শর্ট করে বলতেছি যেন আপনাদের টাইমটাও মানে একটা ফ্যাক্ট আপনার বাসায় গিয়ে পরে দেখবেন আল্লাপা কোরানে বলেছেন হ্যাঁ জরা একটু বোঝার চেষ্টা করা এই কথাটা আল্লাহ বলেছেন আমাদের পিতা এবং মাতাকে আদম আলিহসাল্লাম এবং হাওয়া আলি হাসাল্লামকে দেখো তোমরা জান্নাতের সব জায়গায় ঘোরো খাও খাও কোনো সমস্যা নাই ওলা চাকরবা হ্যাধি ঈর্ষা এই গাছে উঠবা না কথাটা এমন না এই গাছের পাতা ধরবা না কথাটা এমন না এই গাছের ফল টান দিও না কথাটা এমন না এই গাছের ছায়ায় বসিও না কথাটা এমন না আল্লাহবা বলছে ওলা চাকরাবা এই গাছের কাছেও এই গাছের কাছেও আরো জোরে বলেন এই গাছের কাছেও এই গাছের কাছেও যেও না ফল খাওয়া তো দূরের কথা গাছে উঠা তো দূরের কথা গাছের নিচে বসা তো দূরের কথা কাছেও সেম কথা আল্লাহরা মধ্যে বলছেন কাছেও বলা হয় নাই যে তুমি দেখা সাক্ষাৎ করো না ভ্যালেন্টাইন্স ডে পালন করো না তথাকথিত তুমি ওর হাত ধরো না তুমি ওর দিকে খারাপ নজরে তাকিও না তুমি ওকে কিস করো না তুমি সব করো কিন্তু মানে বিশেষ কাজটা করো না তার সাথে অন্তরঙ্গ মিলিত হয়েও না এগুলো বলা হয় কি বলা হচ্ছে ওর কাছেও আর আমরা এখন কাছে কাছে না আল্লাহ কোরআনে বলেছেন আর সমাজ বলতেছে এটাই হল কাছে আসার গল্প এটা কি কাছে আসার তাহলে কোরআন একদিকে যাচ্ছে সুন্দর একদিকে যাচ্ছে আপনার ইসলাম একদিকে যাচ্ছে আল্লাহ একদিকে রসুল একদিকে সমাজ তাহলে নিঃসন্দেহে এই সমাজের উপর আল্লাহর বরকত নাজিল হবে আল্লাহ রহমত আসবে এটা বোঝার চেষ্টা করে এরপরে কি হলো তিরানব্বই পর থেকে ফ্রি মিক্সিং বেড়ে গেল এখন দিবস পালন আপনি তো পরিবারের মাতাও মেনে নিচ্ছে যে আরে এটা তো ছেলেমেয়েরা এখন করেই ফ্রি মিক্সিং বেড়ে গেল ফ্রি মিক্সিং কেউ এটাকে জেনা মনেই করবে না পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে জেনা করা যায় এক রাতের জেনা হয়ে গেল সহজ একদম সহজ যেই জেনার কারণে সমাজে এমন মহামারী নেমে আসে এমন রোগ নেমে আসে যেটা আগে কখনো ছিল না করোনা তো কিছুই না দেখেন সামনে আরও কী আসতেছে ওটা তো কিছুই ছিল না শুধুমাত্র জেনার কারণে বেহায়াপনার কারণে সমকামিতার কারণে এবং অশ্লীলতার কারণে আল্লাহবাকের পক্ষ থেকে এমন এমন রোগ ব্যাধি আসে বালা মুসিবত আসে যে আগে কখনো পৃথিবীতে আসে নাই তা আমাদের সবার প্রস্তুতি গ্রহণ করা উচিত ভ্যাকসিন বানাইতে থাকেন এখন থেকে প্রস্তুতি মানে কি প্রস্তুতি মানে ভ্যাকসিন প্রস্তুতি মানে এটা নিবে না যে এগুলো থেকে আমরা দূরে থাকি তবা করে ফিরে আসি এটা আমাদের কাছে প্রস্তুতি না প্রস্তুতি মানে গজব আসুক দেখা যাবে ভ্যাকসিন নিব তখন দেখা যাবে সমুদ্র ঢেউ আসুক আশ্রয় কেন্দ্র বানাবো ওখানে গিয়ে থাকবো দেখা যাবে সুনামি আসলে দেখা যাবে যে যে এলাকা উঁচু ওই এলাকায় সব মানুষকে গিয়ে রাখবো আমাদের প্রস্তুতি এইটা না যে আমরা আল্লাহর আরাম থেকে ফিরে আসি তবা করি আল্লাহ বরবত দিবে রহমত দিবে মাফ করে এটা প্রস্তুতি না এটাই হচ্ছে আমাদের বুদ্ধির অবস্থা এই বুদ্ধি নিয়ে আমরা দাবি করে আমরা বুদ্ধিজীবী এই বুদ্ধি নিয়ে আমরা সমাজ চালাই এই মাথা নিয়ে আমরা সমাজ চালাই কে টিকতে পারছে ফেরাউন টিকতে পারছে নমরুদ টিকতে পারছে কে টিকতে পারছে পৃথিবীতে আজ জাতি সামুদ জাতি কমে নো কমে নিজে টিকতে এখনকার নব্য এখনকার নব্য যারা ফেরাও নব্য নম্র নব্য আবু জাহিন এরাও টিকতে পারবে পশ্চিম কালো দেখেন তারপরে ফ্রি মিক্সিং বেড়ে গেল প্রেমিক প্রেমিকা কপত কপতি যুগল যুগল বিনিময় যুগলবন্দি হচ্ছে তারপরে জেনা বেড়ে গেল পরকীয় বেড়ে গেল জেনা বেড়ে গেল পরকীয় বেড়ে গেল অথচ কোরআন বলছে জেনা করলে কোরআনের শাস্তি হচ্ছে একশো বেত্রাঘাত দিতে হবে কতটা আর ওইটা আপনি দিবস পালন করতেছেন এখন আল্লাহ বলছেন এটা করলে আর এক দুই নম্বর তিন নম্বর এটা বলছে কোরআন কথা বলছে এটা আর সমাজ বলতেছে আসো আসো কাছে আসার গল্প আরও যে না কি আল্লাহ বলছেন কাছেও যেও না আমি বলছি এটাই কাছে আসার গল্প এরপরে বাড়লো পরকিয়া এর সাথে আরো বিভিন্ন সিরিয়াল হিন্দি সিরিয়াল এইটা স্টার জলসা জি বাংলা দেখে দেখে আমাদের একদম মাথা মাথাটা খারাপ হয়ে গেল বাসায় বহু বাইরে আরও তিনটা চারটা বাসায় স্বামী বাইরে তিনটা চারটা এই সমস্যাটা রেয়ার না অনেক বেশি বেশি ঘরে ঘরে ঢুকছে এটা এর সাথে বাড়ছে সমকামিতা এখন ছেলে ছেলের সাথে জেনা করতেছে এখন ছেলে ছেলেও ভ্যালেন্টাইন্স পালন করবে কালকে নাউজবিল্লা নাউজবিল্লাহ এটা এটা কোন কম কম আল্লাহ ওই এরকম করে কমকে মাটি থেকে উপরে উঠিয়ে পাথর নিক্ষেপ করে সবগুলোকে মাটিতে দাফন করে দিয়েছিলেন এখনো আপনি গুগল সার্চ করে দেখেন জর্ডানের ডেটসি ডেড সি মৃতসাগর ওই জায়গাটা ছিল কম এ সাদু মোখানে থাকতো নিদর্শন সামনে পড়ে আছে আর আমাদের নবীজি বলছেন তোমরা যদি সমকামী কাউকে পাও তাহলে যে করেছে ওকে এবং যার সাথে করা হয়েছে দুইটাকে হত্যা করবে কে বলেছেন আপনার নবী জি যিনি সমাজ চালান তার নবী যার হাতে সব অথরিটি আছে আপনার নবী কথা বলেছেন আপনি আপনার নবীর সামনে হাউসে কাউসারে কিভাবে দাঁড়াবেন এই ফিকির আপনি গ্রহণ করেন আরও বলেছেন তিনি উর্জুমুলা আলা ওয়াল আসফলা মিনহুমা উর্জমুহুমা জামিআ তোমরা সমকামী কাউকে পাইলে উপরে আসে যে আর নিচে যে আসে দুইটাকে এক রজন করে থাটলা করে হত্যা করে এটা কি ব্যক্তির জন্য এই দায়িত্ব দরকার বটে না এটা উপরের লেভেলের দায়িত্ব এই হলো আল্লাহর বিধান রাসুলের বিধান আর এই হলো সমাজ এই হলো আমাদের অবস্থা এরপর আমরা দাবি করতেছি আমরা মুসলমান আমরা মানে মরার সাথে সাথে জান্নাত চিন্তা করা যায় আমরা দাবি করতেছি আমরা মোহাম্মদ সালি হাসান মোহাম্মদ আমরা তার হাতে হাউজে কাউসারও চাই তার সুপারিশও মানে প্রত্যাশা করি আর পুরো জীবনটা উপর থেকে নিজ পর্যন্ত তার বিরুদ্ধাচরণ করে চালাচ্ছি এটা আমাদের দেশে নাইনটিন থেকে শুরু হয় তারপরে এই এগুলো আরও বাড়তে থাকলো এর উপর আবার একটা ব্যাপার আছে এর উপর আবার ওই ওই নব্বইয়ের দশক থেকে এই পর্নোগ্রাফিও ছড়ায় দেওয়া হলো সবকে মানে ভিতরে ভিতরে ফোনে ফোনে ছেলেমেয়েরা পর্ন দেখতেছে আমার কথাটা বুঝেন রাত্রেবেলা ভিতরে ভিতরে মনে করেন ছেলেমেয়েরা পর্নোগ্রাফি দেখতেছে বেশি ভালো সাজার প্রয়োজন নাই সবারই চোখে কম বেশিটা করেছে যারা অনলাইনে ঢুকেছেন জীবনে একবার হলো তার চোখে করবে এটা অনলাইনে ফিরতায় তাই না পর্নোগ্রাফিও দেখতেছে এদিকে পর্নোগ্রাফি দেখার মধ্য দিয়ে কী হয় মানুষ পশু হয়ে যায় মানুষ যখন পর্নোগ্রাফিতে আসক্ত হয় ওটা ছাড়া সে চলতে পারতেছে না ওর সামনে আপনি পাঁচ বছর ছয় বছর একটা মেয়েকেও যদি দেন ওকে ধর্ষণ করে রেখে দিন দেখেন হ্যাঁ কেন ধর্ষণ করলো পাঁচ বছর হয়ে এটা কি সম্ভব পাঁচ বছর একটা মেয়ের সাথে কি মানে সেক্সুয়াল কোনো সম্পর্ক সম্ভব কিভাবে করতে পারলো বিকজ পর্ন দেখে দেখে ওটা মাথাটাও নষ্ট হয়ে গেছে কর যেটা করেছে পর্নোগ্রাফি আর এই জেনাগুলো যেটা করেছে সত্যিকারের ভালোবাসার সংজ্ঞাটাই পরিবর্তন করে দিয়েছে সত্যিকারের ভালোবাসা মানে হচ্ছে দায়িত্ব রেসপন্সিবিলিটি বিশ্বাস ভালোবাসার মানুষ ভালো থাকে এটা চাওয়া তার উপর আমার জিম্মেদারি আছে তাকে ভালো রাখা ভালোবাসা মানে কি স্বার্থ ত্যাগ করে তার স্বার্থ দেখা তাই না সম্মান ভালোবাসার ডেফিনেশন কি ভালোবাসা মানে কি আপনি আমি আমার ওয়াইফকে ভালোবাসি তার মানে কি আমি তার ইজ্জতের জিম্মাদার তার দিকে চোখ তুলে কেউ খারাপ চোখে জাগাতে পারবে না ভালোবাসি আমি তাকে সে আমার আমি তাকে অন্যের সামনে শো করতে পারবো না সে আমার ভালোবাসা মানে আমি তাকে বিশ্বাস করি আমি তাকে কি করি বিশ্বাস করি তার প্রতি আমার আত্মবিশ্বাস আছে কনফিডেন্স আছে ভালোবাসা মানে আমি তাকে সম্মান করি আমি তার সম্মান বুঝবো তো জেনা যেটা করলো ভালোবাসার সংজ্ঞাটাই পরিবর্তন করে দেবে এরা ভালোবাসা সংজ্ঞা দিল ভালোবাসা মানে হলো যৌনতা ভালোবাসা মানে জাস্ট সেক্সুয়াল রিলেশনশিপ আর কিচ্ছু না এরা যদি একে অপরকে সত্যিই ভালোবেসে থাকে তাহলে আগামীকাল এদেরকে বলেন যে জেনা বিয়ে করে ফেলো দেখি এদের মধ্যে এইটটি পার্সেন্ট এটা করবেন কারণ তাহলে ভালো ভালো যদি এতই বাসো তা হাতটা ধরিও না তুমি আল্লাহ হাত ধরতে হিসাব করছে তুমি পরিবারের মাধ্যমে প্রস্তাব পাঠাও মোহর ফিক্স করো করে বিয়ে করো ভালোবাসো যদি তাহলে তাকে নিয়ে সন্তুষ্টতা কথা সম্মানবোধ রক্ষা করো তার দায়িত্ব নাও তার নিবা দায়িত্ব নাও ভালোবাসার ডেফিনেশন চেঞ্জ করেছে একটা মেয়েকে ভালো তুমি যদি দেশেই থাকো ছেলেটাকে তাহলে তুমি তার সাথে কীভাবে এভাবে হারাম জেনায় লিপ্ত হতে পারবে তোমার তো বলা উচিত ছিল যে আমি একজন মুসলিম মেয়ে আমি এসব জেনাতে যাবো না আমাকে যদি আপনি পছন্দ করেই থাকেন আমার বাবার কাছে প্রস্তাব পাঠান এরপর পরিবারের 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 মাধ্যমে আহাদ হবে তারপরে আমরা আক্ত হবে সেখানে আমাদের মোহর থাকবে সাক্ষী থাকবে আল্লাহর কালিমা সাক্ষী রেখে আমরা বিয়ে করে দেব এইগুলোর মধ্য দিয়ে ভালোবাসার ডেফিনেশন চেঞ্জ করে দেওয়া ভালোবাসার মানে যেটা ছিল সম্মান ওইটার নাম হয়ে গেল এখন যৌনতা